হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো Mini vlog-এ সবাইকে স্বাগত। তো এই যে অনুষ্ঠানটা দেখতে পাচ্ছ, এই অনুষ্ঠানটা হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে। তো খুব সুন্দর লেগেছে আমাদেরকে গিয়ে। তো আমরা আরেক বছরও গিয়েছিলাম, এই বছরও গেছি। এটা আমি তো প্রতি বছর দেখছি, এটা খুব সুন্দর হয় এখানে, অনেক সুন্দর হয়। অনেক লোকজন আসে, যাদের বাচ্চা আছে, ছোট ছেলে হোক বা মেয়ে, রাধাকৃষ্ণ সাজিয়ে নিয়ে আসে, খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের দেখে কেমন লাগে। এই যে মন্দিরের মতো সাজানো আছে দেখতে পাচ্ছ, এটা রাধাকৃষ্ণ মূর্তি, অসাধারণ ছিল, খুব সুন্দর। আর ভগবানের মূর্তি বলার তো নেই, অসাধারণ, কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লেগেছে। গিয়েছিলাম, দেখতে পাচ্ছ কত ভিড়, সবাই হাত তুলে তুলে হরিনাম করছিল। ইস্কন থেকে বৈষ্ণবরা এসেছিল, ভগবানকে ভোগ লাগাচ্ছিল, আরতি হচ্ছিল, সব রকম এখানে মানে পুজো দেখায় ওরা, গানের তালে তালে, কীর্তনের তালে তালে সব কিছু ওরা দেখায়, খুব সুন্দর লাগে। আর আমি গিয়ে আমার অনেক ভালো লাগে। আর এক বছর গিয়েছিলাম বলে আমার এত ভালো লেগেছে গিয়ে, তো আবার আমার হাজব্যান্ডকে বললাম আমি যে টিকিট বুক করে রাখো। আর এখানে যেতে হলে টিকিট বুক করে যেতে হয়, নাহলে যাওয়া যাবে না। আগে টিকিট বুক করতে হবে, তারপরে যাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছ ভিডিওটা, তোমাদের কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো অনুষ্ঠানটি হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে রাত্রে। তো তোমাদের কাছে ভিডিওটি শেয়ার করা হয়নি, তো আজ শেয়ার করলাম। তো কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানাবে। তো কিছু যদি ভুল হয়ে থাকে তার জন্য সরি, আর তোমরা কমেন্ট করে জানাও কিছু যদি ভুল হয়ে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
हुआ रुक्मणी को बहुत ही अचंभा, हुआ रुक्मणी को बहुत ही अचंभा, मेहमान कैसा अजीब आ गया है, कैसा अजीब आ गया है। अरे द्वार पालो कन्हैया से कह दो, अरे द्वार पालो कन्हैया से कह दो, कि दर पे सुदामा गरीब आ गया है, कि दर पे सुदामा गरीब आ गया है, कि दर पे सुदामा गरीब आ गया है, कि दर पे सुदामा गरीब आ गया है।